33 লক্ষ টাকায় এই ফ্ল্যাটটি পাচ্ছেন। ইনকমপ্লিট ফ্ল্যাট, 820 বর্গফুটের ফ্ল্যাট এটি। 2 বেডরুম, ডাইনিং ড্রয়িং স্পেস, 2টা ওয়াশরুম, ব্যালকনি, কিচেন। এটি লোকেশন খুলনা বয়রা মুজগুন্নী আবাসিকে হাউজিং প্লটে, আটতলা ভবনের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটি। দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি। সামনে বিল্ডিংয়ের সামনে রোড আছে 20 ফিট রোড। দ্বিতীয় তলায় 820 বর্গফুটের এই ফ্ল্যাটটি 33 লক্ষ টাকায় পাচ্ছেন। বুকিং করার এক মাসের মধ্যে আমরা রেডি করে দিব। টাইলস, প্লাস্টার, রং সব কিছু ডেকোরেশন করে দেবো। আপনারা যদি কোনো চয়েস থাকে সেটা দিতে পারবেন। যেহেতু ইনকমপ্লিট অবস্থায় আছে, নিজেদের চয়েস মতো টাইলস সেট আপ করতে পারবেন, দেয়ালের কালার সিলেক্ট করতে পারবেন, ডেকোরেশন করতে পারবেন। ইনকমপ্লিট অবস্থায় ফ্ল্যাট কেনার সুবিধা হচ্ছে নিজেদের মতো করে মডিফাই করে নেওয়া যায়, নিজেদের মতো করে কালার কম্বিনেশন, টাইলস চয়েস করা যায়। ফ্ল্যাটটি দক্ষিণমুখী, 2 বেডরুম, ডাইনিং ড্রয়িং স্পেস, 2টা ওয়াশরুম, ব্যালকনি, কিচেন।